আমি তোমাদের ভালোবাসি, ইনশাআল্লাহ আবারও আমাদের দেখা হবে। ঠিক এভাবেই বাংলাদেশ ক্রিকেট এবং ভক্তদের ভালোবাসায় সিক্ত করলেন জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। প্রায় ষোলো দিনের সফরে এই দফায় বাংলাদেশে আসেন রাজা, সঙ্গে নিয়ে আসেন তার স্ত্রী, কন্যা, পুত্রদেরও। বিদায় বেলায় বাংলাদেশের প্রতি রাজার একরাশ ভালোবাসা। নিজেরা টি টোয়েন্টি বিশ্বকাপে না থাকলেও শান্ত সাকিবদের ঠিকই শুভকামনা জানালেন সিকান্দার রাজা। বাংলাদেশ সিকান্দার রাজার কাছে বরাবরই আপন একটা জায়গা। জিম্বাবুয়ান হলেও বাংলাদেশের খাবার, সংস্কৃতি এবং বাংলাদেশের মানুষদের প্রতি আলাদা রকম টান তার। তাই তো জাতীয় দল হোক কিংবা bpl, সুযোগ পেলে ছুটে আসেন বাংলাদেশে। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে অনেকেই রাজার খুব কাছের বন্ধু, তাদের কাছ থেকে বাংলা ভাষাও কিছুটা রপ্ত করেছেন তিনি। বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষে রাজার বার্তায় দেখা মিলল বাংলা ভাষাও। বাংলাটা বলতে পারেন তবে লিখতে পারেন না, তাতে কি ইংরেজিতে দারুণভাবে বাংলা ভাষায় জানিয়ে দিলেন আমি তোমাদের ভালোবাসি। বিদায়ী বার্তায় রাজা আরও বলেন, আমাদের সাথে থাকার জন্য বাংলাদেশ ক্রিকেটকে ধন্যবাদ এবং বাংলাদেশকে বিশ্বকাপের জন্য শুভকামনা। বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে রাজা আরও বলেন, আমার দল, আমার পরিবার এবং আমি যে ভালোবাসা পেয়েছি তার জন্য সকল বাংলাদেশিকে অনেক ধন্যবাদ জানাই এবং এর জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব। আমি তোমাদের ভালোবাসি, ইনশাআল্লাহ আবার দেখা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া সেই বার্তায় হ্যাশট্যাগের মাধ্যমে জিম্বাবুয়ে ভ্রমণের আমন্ত্রণও জানান তিনি। রাজার জন্য এবারের বাংলাদেশ সফরটা ছিল অন্যরকমই। স্ত্রী, পুত্র, কন্যাদের নিয়ে এই সফরে এসেছিলেন তিনি। ক্যারিয়ারে বহুবার বাংলাদেশ সফরে এসে এখানকার সংস্কৃতি ও আতিথেয়তায় মুগ্ধ তিনি। সেই স্বাদ দিতেই কিনা পরিবারের সদস্যদেরও নিয়ে আসেন বাংলাদেশে। বাংলাদেশও রাজার পরিবারের আতিথেয়তায় রাখেনি কোনো কমতি। সব দিক থেকে সর্বোচ্চটা করার চেষ্টা চালায় টাইগার বোর্ড। সিরিজের চট্টগ্রাম পর্ব শেষে ঢাকায় ফেরার পর কেবল রাজার পরিবারের জন্যই রাখা হয় আলাদা পরিবহন ব্যবস্থা। বাংলাদেশ জিম্বাবুয়ে ক্রিকেটের বন্ধন বহু পুরনো। একটা সময় দাপুটে ক্রিকেট খেলা জিম্বাবুয়ের আগের সেই সোনালি দিন হয়তো এখন আর নেই। তবে তারা একেবারে যে ভেঙে পড়েছেন সেটাও না, এখনও তারা লড়াই করতে জানেন। সিরিজের শেষ ম্যাচে দিয়ে গেছেন সেই প্রমাণও। জিম্বাবুয়ে ক্রিকেট ফিরতে চায় আগের সেই দাপটে রূপে। সেখানে রাজাদের পাশে বাংলাদেশ বরাবরই বাড়িয়ে দেয় বন্ধুত্বের হাত, যেমনটা বাংলাদেশ ক্রিকেটের উত্থানে জিম্বাবুয়ে ছিল পরম বন্ধু। Adnan Ahmed, Bdcrictime.